Ronimia S.K page থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর মাত্র 6 মিনিট বাকি রয়েছে যে আমরা একটি নতুন বছর পেতে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ সকলের দিনগুলা কাটুক, ভালোভাবে কাটুক। নতুন বছরের শুরু দিয়েই নতুন জীবন শুরু করার জন্য আমরা ইনশাল্লাহ সকলের দোয়া চাই এবং সকলের পাশে চাই এবং সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন নতুন বছরে নতুনদেরকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য এবং নতুন বছরের শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা। Happy new year, happy new year. নতুন বছরের শুভেচ্ছা সকলকে জানাই শুভেচ্ছা। এই নতুন বছর 2026 সাল এসেছে আমাদের মাঝে ফিরে। এই 26 সালকে, নতুন বছরকে আমরা ধারণ করেই আমরা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ গ্রামগঞ্জে যারাই রয়েছে সকলকে নিয়ে আমরা নতুন বছরে উদযাপন করব, নতুন পথ যাত্রা শুরু করব এবং নতুনদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নতুন বছরকে আমরা সামনে আরেকটি বছর পাওয়ার জন্যই আমরা নতুন বছরকে স্বাগতম জানিয়ে আমরা আমাদের গতিকে এগিয়ে নিব। নতুন বছরকে আমাদের মাঝে সুখে হয়ে থাকবে, দুঃখী নয়। নতুন বছর আমাদের বন্ধু হয়ে থাকবে এবং কারো ক্ষতি নয়। নতুন বছর যারা ভালো সময় কাটাবেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। আর মাত্র 5 মিনিট বাকি আছে। 5 মিনিট পরে আপনারা দেখতে পারবেন যে নতুন বছর আপনার জন্য অপেক্ষা করছে। কার ভাগ্যে কি রয়েছে জানি না। নতুন বছরে আল্লাহ তাকে ভাগ্যকে পরিবর্তন করে দোক। নতুন বছরে নতুনদেরকে ভাগ্যকে পরিবর্তন করে দোক এবং নতুনদের আশা পূর্ণ করে দোক। নতুন বছরের সকল মানুষের আশাকে পূর্ণ করে দোক। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের মনের আশাকে পূর্ণ দান করে, সেই দোয়া করছি আমরা। নতুন বছর শুরুতেই নতুনদের জন্য শুভ কামনা, সকলকে নতুন বছরের শুভেচ্ছা, দেশবাসীকে শুভেচ্ছা জানাই।
বাংলাদেশে প্রত্যেকটি মানুষ আজকে রাতকে উদযাপন করছে আনন্দের সাথে, নতুন জীবন শুরু করতে যাচ্ছে বাংলাদেশের মানুষ। আরেকটি বছর 2026 সাল পেয়েছে, আমরাও পেয়েছি। আমরা 2026 সালকে আমরা ধারণ করেই আমরা নতুন বছরকে নতুনভাবে এগিয়ে নিয়ে আমাদের সোনার বাংলাদেশকে গড়ে সাজাতে চাই। আমরা আরেকটি নতুন বছর পাবো কিনা জানি না, আমরা হয়তোবা নাও পেতে পারি, মারাও যেতে পারি। আমরা এই জন্যেই আমাদের নতুন বছরকে আমরা তাকে সম্মানের সাথে আমরা ভালো কিছু করার জন্য আমরা এগিয়ে যাব। নতুন বছরের সকল আশা ভরসা সকলকে তুমি আল্লাহ তাদের মনের আশা পূর্ণ করে সেই দোয়া কামনা করছি। আপনারা জানেন আজকে রাতকে বিভিন্ন বিল্ডিং থেকে মানে উদযাপন হচ্ছে এবং পটকা পোড়ানো হচ্ছে এবং আনন্দের সাথে অনুষ্ঠানও হচ্ছে প্রত্যেকটি বিল্ডিং এর ছাদের উপর, তারপরে কারো বাসার ভিতর খিচুড়ি পাকাচ্ছে বা বিরিয়ানি পাকাচ্ছে, যে যেখানে পাচ্ছে সেখানে তারা আজকে আনন্দের সাথে নতুন বছরকে গ্রহণ করে নেওয়ার জন্য তারা আনন্দের সাথে আজকে অন্য অন্য দিনের চাইতে আজকে সকলকে একসাথে নিয়ে নতুনভাবে এবং সকলকে নিয়ে বসে ভালো কিছু খাবে এবং গল্প করবে। এই নতুন বছরটা সকলে মিলে কিভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় সেদিকে আপনাদেরকে এখন একটু দেখাবো যে নতুন বছর উদযাপনে মানুষ ছাদের উপর থেকে পটকা পোড়ানো বা বিভিন্ন রকম পোড়াচ্ছে। আপনাদের দেখাবো, কিছুক্ষণের ভিতরে আপনাদের দেখাবো যে আনন্দ করছে বা মানুষ আনন্দের সাথে আপনাদের দেখাবো। আমি এই যে আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন যে এখানে আওয়াজ শুনতে পাচ্ছেন মানুষ, এবং আজকের দিনটি সকল মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, যে একটি নতুন বছর পেয়েছে মানুষ উদযাপন করছে আনন্দের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে শুধু মানে আলুর আলু এবং আওয়াজ, শুধু আওয়াজ শুরু হচ্ছে এবং আকাশের দিকে তাকালে আপনি মনে করবেন যে কি হচ্ছে, মানুষ এত আনন্দিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আওয়াজ অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন যে আপনাদের দেখাবো যে আকাশের অবস্থা, মানে মানুষ আনন্দের সাথেই কিন্তু মানে এই আকাশে আনন্দ, ছাদের উপর থেকে পটকা ফোটানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর মুডে আছে 25 মিনিট। সে জায়গায় থেকে দেখেন আকাশে শুধু আলো আর আওয়াজ শোনা যাচ্ছে, আর কিছু শোনা যাচ্ছে না। আপনারা আজকের দিনটি কে কোথায় থেকে পালন করছেন বা উদযাপন করছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কার বাসার ছাদের উপরে বা কারা কোথায় থেকে আনন্দ করছেন এবং আজকের গুরুত্বপূর্ণ দিনটি আপনারা কিভাবে দেখছেন, সেই বিষয়গুলো কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের নতুন বছর কি দিয়ে শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পটকা ফুটানো হচ্ছে ছাদ থেকে, শুধু আওয়াজ আওয়াজ। এবং আপনারা, আমি একটু শান্ত থাকবো যে আপনাদেরকে একটু দেখাবো যে কি পরিমাণ আওয়াজ শুরু হয়েছে, মানে বলার বাইরে। মানে শুধু মানে প্রত্যেকটি বিল্ডিং থেকে কিন্তু তারা ফুটানো হচ্ছে। বোঝা যাচ্ছে দেশে একটি গৃহযুদ্ধ লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানে মনে হচ্ছে যেহেতু আজকে আনন্দের সাথে মনে হচ্ছে যে পৃথিবীতে একটি গৃহযুদ্ধ, তৃতীয় যুদ্ধ শুরু হয়েছে। আজকে মানুষ সেইভাবে আনন্দ করছে এবং নতুন বছরের উদযাপন করছে, নতুন বছর পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন বছরে উচ্ছ্বাস আনন্দের সাথে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের মতন তারা ফটকা ফুটাচ্ছে এবং তারা আনন্দ করছে এবং বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুধু আপনাদেরকে অন্ধকারে ছাদের দিকে আমি দাঁড়িয়ে আছি, জানালা দিয়ে দাঁড়িয়ে আছি, আপনাদের শুধু একটি আওয়াজ এবং ছাদে যেই ফটকা ফোটানো হচ্ছে বিভিন্ন রকম, তাদেরকে আপনাদের আনন্দকে দেখাচ্ছি। শুধু আপনারা দেখতে থাকুন কি হচ্ছে, মানে আনন্দের সাথে। আমি কেনতে হয়ে গেলাম যে আপনারা শুনুন, মানে কি আনন্দ চলছে ঢাকা শহর, শুধু মানে এত আওয়াজ শুরু হয়েছে, বোঝা যাচ্ছে যখন যুদ্ধ শুরু হয়েছে। হায় আল্লাহ, কি হচ্ছে নতুন বছরের উদযাপন। আল্লাহ, তুমি সকলকে হেদায়েত দান করো আল্লাহ। ওয়াও, সেই ফুটাচ্ছে, সেই। সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো যে এটা শেয়ার করে দিবেন, সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন যে মানে ওয়াও, সেই ফুটানো ফুটাচ্ছে। আপনাদের দেখাবো, খুব ভালোভাবে দেখাবো যে ওয়াও, সেই আকাশে সেই ফোটাচ্ছে, মানে আকাশে একটা বিশাল আওয়াজ হচ্ছে, বোঝা যাচ্ছে যখন গৃহযুদ্ধ লেগেছে, গৃহযুদ্ধ। আকাশে অনেক আনন্দের সাথে মানুষ আনন্দ করছে। ওয়াও ওয়াও, সেই সেই, ওয়াও ওয়াও, সেই সেই, মারো মারো। আপনাদেরকে দেখাবো যে ওয়াও, সেই ওয়াশ। ওয়াও, আপনাদের কি মনে হয় যুদ্ধ লেগেছে? আপনারা যারা দেখছেন আমার লাইভটি, আপনাদের কি মনে হচ্ছে যুদ্ধ লেগেছে? যুদ্ধ লেগেছে। এটি মানুষ নতুন বছর উদযাপন করছে, এটা যুদ্ধ নয়, এটা আনন্দের যুদ্ধ। ওরা আনন্দে নতুন বছর পালন করছে, প্রতি বছরে বাংলাদেশে পালন হয়। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছরে ওয়াও, সেই নতুন বছর উদযাপন করছে। এটা যুদ্ধ নয়, এটা নতুন বছর উদযাপন করা হচ্ছে। সকলে শেয়ার করে দিবেন। ওয়াও ওয়াও, সেই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে আবারও দেখাবো, অন্য স্টাইলে দেখানোর চেষ্টা করব যে আপনারা নতুন বছর যে উদযাপন করছে যে এগুলো আপনাদেরকে দেখাবো। ওয়াও, আপনাদেরকে ভালো করে দেখাবো যে মোবাইলটা পড়ে যাতে না যায়। ওয়াও, দেখতে থাকুন, দেখতে থাকুন। ওয়াও, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই দিকের কি অবস্থা, যে মানুষ আনন্দ উৎসাহিতে যে এগুলা দেখছে। এই যে ওই যে গাছের পাকা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ আনন্দের সাথে ওয়াও সেই মানে ফুটাচ্ছে এবং ছাদের উপর থেকে ছাড়ছে বা পটকা ফোটাচ্ছে আনন্দের সাথে। এটা শুধু যুদ্ধ নয়, এটা হচ্ছে মানুষের আনন্দ, আনন্দের যুদ্ধ। সে আনন্দের যুদ্ধ করছে এবং আনন্দের সাথে প্রতি বছরই একবারই পালন করা হয়। সেখান থেকে তো আমরা দেখতে পাচ্ছি যে বিশাল আনন্দ চলছে প্রতিটা ঢাকা শহর, যখন আওয়াজ শুরু হয়েছে, একটি গৃহযুদ্ধ লেগেছে। এখানে যদি আপনারা বোমাও মেরে দেন বা বিল্ডিং উড়াইও দেন দুই চারটা, মানুষ মনে করবে মনে হয় পটকা ফোটাচ্ছে বা আনন্দ করছে, কিন্তু এই আওয়াজের মধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে, এই আওয়াজের মধ্যে আপনারা বুঝতে পারবেন, এখানে বোঝা যাচ্ছে যে যুদ্ধ লেগেছে, যুদ্ধ। আপনারা কি এটা যুদ্ধ মনে করছেন? ইন্ডিয়া থেকে যারা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া থেকে যারা দেখছেন, তা আপনাদের ইন্ডিয়ার কি অবস্থা রয়েছে বা ইন্ডিয়া কেমন আছে বা কেমন আজকের ইন্ডিয়া কিভাবে তাদের দেশে নতুন বছর উদযাপন করছে এবং সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং বোঝা যাচ্ছে যখন ভারতে বাংলাদেশ যুদ্ধ লেগেছে, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। ঢাকা শহর আনন্দের যুদ্ধ, খুশির যুদ্ধ, এবং এটা হচ্ছে মানে আনন্দের সাথে পটকা ফোটানো হচ্ছে, বিভিন্ন রকম ভাবে আনন্দ করা হচ্ছে, চাঁদে অনুষ্ঠান করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি যে বোঝা যাচ্ছে যখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশ লেগে গিয়েছে, কিন্তু নো, এটা যুদ্ধ নয়, এটা আনন্দের যুদ্ধ এবং আনন্দের সাথে তারা উদযাপন করছে, নতুন বছরকে স্বাগতম জানানো হচ্ছে। ওয়াও, আপনাদেরকে দেখাচ্ছি সেই আজকে, ওয়াও, এটি যুদ্ধ নয় ভাই, এটা আপনারা দেখেন ভারতের সাথে যুদ্ধ লাগেনি, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এবং নতুন সাথেই উদযাপন শুরু হয়েছে এবং আনন্দের সাথে নতুন বছর কয়েক মিনিট পর আপনার বাংলাদেশ এই নতুন বছর শুরু হয়েছে। এখন বাজে আপনার 12টা 8। আজকে 1 তারিখ হয়ে গিয়েছে। আপনারা সকলে জানেন যে আমরা নতুন বছরে এই ভিডিওটা আবার পার করেছি, যে আমরা নতুন বছর এই লাইভটি করতে করতে আমরা নতুন বছরে চলে এসেছি, 2026 সাল। আজকে আমরা লাইভটি আমরা শুরু করেছিলাম 2025 সালে, লাইভটি শেষ করতে যাচ্ছি যে 2026 সালে, এবং একই লাইভ 25-26-এ পড়েছে। সকলকে শেয়ার করে দেওয়ার আহ্বান জানাচ্ছি। আমার এই লাইভটি যারা দেখছেন, এটা 2 বছর, দুইটা বছর পেয়েছে, যে 2025 পেয়েছে এবং যেহেতু 8-9 মিনিট হয়ে গিয়েছে, 2026 সালটাও এই লাইভটা কাভার হয়েছে, দেখতে পেরেছে। ইনশাল্লাহ আমরা নতুন বছরের দিকে এগিয়ে যাব। সকলে কে কোথায় থেকে দেখছেন আপনাদের অবশ্যই জানাবেন। আমরা বাংলাদেশ থেকে দেখছি বা আমরা এই উদযাপন করছি। নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানাই। Happy new year, happy new year. আপনারা নতুন বছরকে কিভাবে দেখছেন এবং কিভাবে পালন করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। নতুন বছর শুরু দিয়ে আপনাদের মনের আশা পূর্ণ করেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, সেই দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, বেশি বেশি করে দোয়া করি। সকলে দোয়া করবেন, বাংলাদেশ ভালো থাকুক, আপনার ইন্ডিয়া ভালো থাকুক, সকল দেশগুলাই ভালো থাকুক। নতুন বছরের মধ্য দিয়েই নতুন পথ চলা শুরু করুক, সেই দোয়ার কামনা রইল সকলের জন্য। সকলে ভালো কিছু করার আহ্বান এবং ভালো কিছু করার, ইনশাল্লাহ ভালো কিছু করবে, সেই দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।